পুরুষ মানুষের কখনোই পুরো শান্তি থাকে না। নিত্য নতুন সমস্যা প্রতিদিন দরজায় কড়া নাড়ে, আর ভিন্ন ভিন্ন পরিকল্পনা মাথার ভেতর সারাক্ষণ ভিড় করে থাকে। তার জীবন গল্পের মতো সহজ না। এখানে অধ্যায় বদলালেই সমাধান আসে না, বরং দায়িত্বের ওজন আরো ভারী হয়ে ওঠে। হাসির আড়ালে লুকিয়ে থাকে অগণিত না বলা কথা, কাঁধের উপর জমে থাকা পরিবার, ভবিষ্যৎ আর নিজের স্বপ্নের হিসাব। কেউ জানতে চায় না সে কেমন আছে, কারণ তাকে তো শক্তই থাকতে হয়। ভেঙে পড়ারও যেন সময় বা অধিকার নেই। তবু প্রতিদিন সবকিছু সামলে নিয়ে সে আবার হাঁটে, কারণ পুরুষ মানুষের জীবন শান্তির খোঁজে থেমে যাওয়ার না, দায়িত্ব বয়ে চলতে শেখার নাম।